Audio Jungle.
মহালয়ার পুণ্য তিথিতে আজ চলে এসেছি কুমারটুলিতে। মা দুর্গা সবার মঙ্গল করুক। আজ আজকে আমি কুমারটুলির দুর্গা মূর্তি দেখাবো। এক একটা স্টুডিওতে এক এক রকম দুর্গা মূর্তি, যা আপনাকে এক অন্যরকম অনুভূতি দেবে। এই কুমারটুলি হলো দেশ বিদেশ রাজ্যে নানান জায়গায় মা দুর্গা সব চলে যাবে পুজো মণ্ডপে। এখন দেখতে পাচ্ছেন এক একটা স্টুডিওতে দুর্গা মূর্তি, বিভিন্ন রকম মূর্তি, সাবেকিয়ানা থেকে ছোট থেকে বড় নানা রকম মূর্তি আছে। সঙ্গে থাকুন, আমি এখন দেখাচ্ছি কুমারটুলি দুর্গা মূর্তি দু হাজার চব্বিশ। কলকাতা কুমারটুলি, যাকে বলা হয় মা দুর্গার আতুর ঘর। আমি এক একটা স্টুডিওতে গেছি, এটা হলো আর একটা অন্য স্টুডিও। এখানেও দুর্গা ঠাকুর এক অসাধারণ আর বেশ বড় মূর্তি। মা দুর্গা সাবেকিয়ানা মূর্তি এখন দেখছেন এক অন্য এক স্টুডিও, বনমালী স্টুডিওতে যে মা দুর্গা বিভিন্ন রকম সাজের মূর্তি। এবার এই মূর্তিটা দেখছেন যা এখনও সাজ বাকি রয়েছে, তবে আজকালের মধ্যে প্রথমা দ্বিতীয়ার মধ্যে চলে যাবে মূর্তি সব। প্রায় আশি পার্সেন্ট ঠাকুরই চলে গেছে মণ্ডপে, আর বাদ বাকি যা আজকে মহালয়, যা কিছু কিছু ঠাকুর এখনও মণ্ডপে যায়নি। সঙ্গে থাকুন, আমি আজকে কুমারটুলি পুরোটা দেখানোর চেষ্টা করব দুর্গা মূর্তি। এখন দেখতে পাচ্ছেন আরেকটা স্টুডিওতে দুর্গা মূর্তি, যা ঘরের মায়ের মতোই পুরো দেখতে লাগে, যেন ঘরের মা বসে রয়েছে। একচালা ছোট সাবিকিয়ানা মূর্তি দেখছেন। এখন দেখছেন কুমারটুলি দুর্গা মূর্তি, যা অপরূপ সৌন্দর্য। আর এইদিকে দেখতে পাচ্ছেন বড় মূর্তিগুলো রয়েছে এখানে, এই যে মা দুর্গা বড় মূর্তি, আর মহিষাসুরগুলো দাঁত বের করে হি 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 করে হাসতে রয়েছে। সিংহ রেগে গর্জন করেছে, মহিষাসুরকে এখনই কামড়ে দেবে। আর এদিকে মহিষাসুর হলো ভয়ে দাঁত বের হয়ে গেছে। বাংলার ঐতিহ্যশালী যাকে বলে ট্র্যাডিশনাল দুর্গা, এখানে হলো গণেশটি হলো লাল রঙের গণেশ, যা এক অন্যরকম দেখাচ্ছে। আর এদিকে হলো মহিষাসুরটি হলো সবুজ রঙের, যা ট্র্যাডিশনাল দুর্গা মূর্তি। আর এইখানে অন্যান্য মূর্তিগুলো রয়েছে, দুর্গার অন্যান্য রূপ তুলে ধরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ছোট দুর্গা, যা অসাধারণ। আর এদিকে রয়েছে এক দুর্গা, দুর্গার অন্যান্য রূপ মূর্তি। এখানে দেখতে পাচ্ছেন মা দুর্গার যে দশরূপ, দশমহাবিদ্যা, সেই রূপগুলো এখানে তুলে ধরা হয়েছে। কুমারটুলি অন্য এক স্টুডিওতে গেছি, যেখানে মা দুর্গার শাড়িগুলো হলো নানা রঙের রয়েছে, যা সুন্দর লাগছে।
সুন্দর ছোট হলেও ট্র্যাডিশনাল দুর্গা, যা লাল রঙের গণেশ। আর এখানে দুর্গা মূর্তি থেকে সবারই বস্ত্র পরানো ও সাজ অলংকার বাকি রয়েছে। আরেকটি দেখতে পাচ্ছেন লাল রঙের গণেশ, যা সুন্দর লাগে। আর এদিকে মহিষাসুরটি হলো সবুজ রঙের, যা ট্র্যাডিশনাল দুর্গা, সাবেকিয়ানা ট্র্যাডিশনাল দুর্গা। এখন দেখছেন কুমারটুলির সাবেকিয়ানা দুর্গা। এটা হলো লাল রং, সে সবুজ রঙের মহিষাসুর ও লাল রঙের গণেশ। এখন দেখছি এদিকে শাড়ি পরানোটা হয়ে গেছে, শুধু অলংকারগুলো বাকি রয়েছে। গেরুয়া রঙের মহিষাসুরের বস্ত্র, আর এদিকে মা দুর্গার শাড়িও গেরুয়া রঙের, যা অন্যরকম সাজ আর সুন্দর লাগছে। এখন দেখছেন কুমারটুলি দুর্গা মূর্তি দু হাজার চব্বিশ, এটি আরেকটি মূর্তি। ওই স্টুডিওতে আরেকটি মূর্তি দেখাবো, যেখানে মহিষাসুর ভয়ে কাতর হয়ে রয়েছে। মহালয় পূর্ণ লগ্নে আজকে যেন তাকে বধ করেছে। আর এইদিকে আরেকটি দেখবেন দুর্গারূপ অসাধারণ। আর এইদিকে মহিষাসুরটি দাঁত বের করে হি হি করে হাসছে, ভয় দেখানোর চেষ্টা করছে। কুমারটুলি অন্য স্টুডিওতে এখানে দেখতে পাচ্ছেন শিল্পী দাদারা শেষ মুহূর্তের কাজ করছে। এই প্রতিমাটি সম্পূর্ণ হয়ে গেছে, শুধুমাত্র মণ্ডপে যাওয়া বাকি। এই স্টুডিওতে প্রতিমাগুলো সম্পূর্ণ হয়ে গেছে, শুধু অলংকারগুলো বাকি রয়েছে, টোপর থেকে শুরু করে সাজ পোশাকগুলো বাকি রয়েছে। এগুলো সবই সাবেকি আনা মূর্তি, যা বাংলার এক ঐতিহ্যপূর্ণ দুর্গা মূর্তি, আর দেখতেও বেশ ভালো লাগে। কুমারটুলি অন্য স্টুডিওতে গেছি, অন্য স্টুডিওতে এখানে হলো এক রঙের মূর্তি রয়েছে, আর অন্যান্য রঙেরও মূর্তিও এখানে দেখা যাচ্ছে। মহিষাসুরের বস্ত্রটা বেশ সুন্দর আর রেগে রয়েছে। আর মা দুর্গা, জাগো মা জাগো তুমি দুর্গা। আর একটি প্রতিমা দেখাচ্ছি, এটা হলো সাবেকিয়ানা, যা ঢাকের সাজ, সম্পূর্ণ ঢাকের সাজে সাবেকিয়ানা মূর্তি বেশ বড়, ক্যামেরাতে অতটা দেখানো সম্ভব হয়ে ওঠে না। আর এদিকে দেখছেন লক্ষ্মী সরস্বতী সব আলাদা আলাদা রয়েছে। এগুলো হলো সাবেকিয়ানা মূর্তি, বেশ সুন্দর লাগছে, মুখগুলো বেশ অসাধারণ। এখানে দেখতে পাচ্ছেন এই গণেশ, গণেশটাও বেশ অসাধারণ। আর এদিকে দেখলেন সরস্বতী।
এখানে দেখলেন গণেশ, এই যে গণেশ মূর্তি, তার পাশে রয়েছে মা লক্ষ্মী, তার পাশে রয়েছে এই যে এদিকটা হলো লক্ষ্মী ঠাকুর, এটা, এটা দেখছেন লক্ষ্মী ঠাকুর, তার পাশে দেখতে পারবেন কার্তিক, মুখগুলো বেশ অসাধারণ। আর তারপরে স্টুডিওতে গেছি, এদিকে মূর্তিগুলো বেশ বড়, আমার ক্যামেরাতে অতটা আনা সম্ভব হলো না। কিছু মূর্তির কাজ এখনও বাকি রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন শুধুমাত্র রং করা রয়েছে, এখনও চোখ আঁকা বাকি রয়েছে। এই মূর্তিটা বেশ সুন্দর হবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন বিশাল বড়, যা ক্যামেরাতে তোলা সম্ভব হয় না। এইদিকে দেখছেন আরেকটা মূর্তিও বেশ অসাধারণ। এখন দেখছেন কুমার, এদিকে দেখছেন মহিষাসুর বেশ রাগে রেগে গর্জন করে রয়েছে। আর এইদিকে দেখছেন দুর্গা মূর্তিগুলো বেশ বড়, ওই স্টুডিওতেই বড় বড় মূর্তি, এখানে সব বড় বড় মূর্তি। এখানে দেখছেন এই দুর্গা ঠাকুরের মূর্তিগুলো বেশ অসাধারণ, চোখগুলো বেশ অসাধারণ, সিংহগুলো দারুণ। সিংহগুলো দেখে বেশ রাগ রাগ, আর এদিকে বেশ দেখে বেশ আদর করতে মনে হয়। এদিকটা দেখছেন সিংহটা বেশ স্টাইল করে রয়েছে। এখন এদিকে দেখছেন সিংহটা, আর এদিকে দেখছেন এই অসুরটাও বেশ ভয়ে কাতর হয়ে রয়েছে, মা দুর্গাকে দেখে ভয় হয়ে রয়েছে। মহিষাসুর বেশ ভয়ে কাতর হয়ে রয়েছে। আর এখানে মূর্তিগুলো বেশ বড়, আর মা দুর্গার শাড়িগুলো সব বেনারসি শাড়ি। এটা হলো অন্য স্টুডিও, অন্য স্টুডিও মূর্তিগুলো দেখছেন দুর্গা মূর্তি। অন্য এক স্টুডিওতে এসেছি, এখানে হলো শিব ও শিবানী রূপে পুজো হয়। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ থাকবে, আর এদিকে শিব ও শিবানী আর অন্যান্য দুর্গা মূর্তিও রয়েছে। এখন দেখছেন শিবটা বেশ অসাধারণ মূর্তি দেখতে পাচ্ছেন। এখানে শিব আর শিবানী, শিবানী ওইদিকে রয়েছে, মানে মা দুর্গা শিবানী রূপে পূজিত হয়। কুমারটুলি দু হাজার চব্বিশের অন্যান্য স্টুডিওতে গেছে, এটা হলো অন্য স্টুডিও। এখানে সাধারণত বাড়ির পুজো, পাড়ার পুজো বা ফ্ল্যাটের পুজো, ছোট ক্লাবের পুজোর মূর্তিগুলো এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মূর্তিগুলো বেশ অসাধারণ, বস্ত্র পরিধান বাকি রয়েছে। এখন দেখছেন কুমারটুলি দুর্গা পুজো দু হাজার চব্বিশ, মা দুর্গা অসাধারণ, মা দুর্গা সবার মঙ্গল করুক, সবার ভালো করুক। এখন দেখছেন কুমারটুলি দুর্গা পুজো, কুমারটুলি মা দুর্গা সবার মঙ্গল করো, জয় মা দুর্গা, সবার মঙ্গল করো। এদিকে শুধু বস্ত্র পরিধানগুলো বাকি রয়েছে। আর এদিকে মহিষাসুর দেখবেন, মহিষাসুরের হাসিটা বেশ অসাধারণ ভয়ঙ্কর রূপে রয়েছে মহিষাসুর। এখন দেখছেন কুমারটুলি দুর্গা পুজো দু হাজার চব্বিশ। কুমারটুলি সে দুর্গা মূর্তিগুলো এখানেও বেশ নানা রকম সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, ছোট বড় নানা রকম মূর্তি রয়েছে। শুধু বস্ত্র পরিধান বাকি রয়েছে, আর এক দুদিনের মধ্যে সব মণ্ডপে চলে যাবে। জাগো মা জাগো দুর্গা, সবার মঙ্গল করো, সবার পাশে থেকো। কুমারটুলি এটি আরেকটি অন্য স্টুডিও, এখানেও হলো বেশ মূর্তিগুলো অসাধারণ। এখানে সব মাটির তৈরি, মাটির বস্ত্র, মা দুর্গার শাড়িও মাটির, আর সাজ পোশাকগুলো অন্য ধরনের, বেশ সুন্দর লাগছে। এখন দেখছেন কুমারটুলি দুর্গা মূর্তি দু হাজার চব্বিশ। এখানে দেখতে পাচ্ছেন সব মাটির তৈরি, শাড়িটা হলো মাটির। কুমারটুলি অচিন্ত বসাক স্টুডিওতে গেছি, এখানে শিল্পী দাদারা শেষ মুহূর্তে কাজ করছে। দেখতে পাচ্ছেন মূর্তিগুলো অসাধারণ। কুমারটুলি আর এক স্টুডিওতে গেছি, এখানে হলো মূর্তিগুলো সব কম সম্পূর্ণ হয়ে গেছে, শুধুমাত্র বস্ত্র পরিধানগুলো বাকি রয়েছে। এখন দেখতে পাচ্ছেন কুমারটুলি অন্য এক স্টুডিও, এখানে হলো বস্ত্র পরিধানগুলো বাকি রয়েছে। কুমারটুলি দুর্গা মূর্তি দেখে হয় নাও শেষ, এখানে আরও দুর্গা মূর্তি আছে। এটি হলো আরেকটি দুর্গা মূর্তি, এখানে দেখতে পাচ্ছেন মা লক্ষ্মী পুরো সম্পূর্ণ হয়ে গেছে, আর অন্যান্য দুর্গা মূর্তিগুলো বেশ অসাধারণ। দেখতে পাচ্ছেন এইখানে মা দুর্গা শাড়িটা লাল পাড়ে সাদা রঙের, যা অসাধারণ লাগছে। এই মূর্তিগুলো বেশ অসাধারণ। গণেশ ঠাকুরটাও খুব সুন্দর লাগছে। এখানে দেখছেন গণেশ ঠাকুর ধুতি পরাটা, আর এই গণেশটার গণেশ ঠাকুরের ধুতি পরাটাও সুন্দর। পাশে রয়েছে দেবী লক্ষ্মী। কুমারটুলি দুর্গা মূর্তি, এখানে দেখতে পাচ্ছেন বস্ত্রগুলো সুন্দর। আরেকটি স্টুডিওতে গেছি, এখানেও বেশ মূর্তিগুলো বেশ অসাধারণ। এখন দেখতে পাচ্ছেন কুমারটুলি দুর্গা মূর্তি দু হাজার চব্বিশ। Thanks for visit my channel, thank you.
এখানে দেখছেন মা দুর্গা সাবেকি আনা মূর্তি। এখানে দেখছেন মা দুর্গার প্রতিমাগুলো বেশ সাবেকি আনা আর বড় মাপের মূর্তি। এখানে দেখছেন সাবেকি আনা মূর্তি, আর এই মূর্তিটা হলো দেবী মহামায়া যা ভৈরবী। আর এইখানে হলো মহিষাসুরকে যেন মনে হচ্ছে এখনই বধ করছে। আর এদিকে দেখবেন মহিষাসুর, মহিষাসুর যেন ভয়ঙ্কর করে রয়েছে, হি হি করে হাসতে রয়েছে। দেখতে পাচ্ছেন মা দুর্গার মূর্তি অসাধারণ। কুমারটুলি অন্য স্টুডিও, এখানে হলো ডাকের সাজগুলো বেশ অসাধারণ অন্যরকম। ধন্যবাদ দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। এখন দেখতে পাচ্ছেন কুমারটুলি দুর্গা পুজোর মূর্তি দু হাজার চব্বিশ। এরপরে দেখবেন ছোট মূর্তিগুলো, যা ছোট মূর্তিগুলো অসাধারণ। এখন দেখতে পাচ্ছেন ছোট ছোট দুর্গা মূর্তি, যা নিখুঁত কাজ পরিপূর্ণ করে শিল্পী দাদা ভাইরা কাজ করেছিল। আজকে দেখলেন কুমারটুলি দুর্গা পুজো দুর্গা মূর্তি দু হাজার চব্বিশ। Thank you so much, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দুর্গা পুজো সবার ভালো কাটুক, মা দুর্গা সবার মঙ্গল করুক। Thanks for watching, thanks for visit my channel. Take care, good bye, thank you. Kumartuli Durga মূর্তি, এগুলো হলো ছোট ছোট মূর্তি, নিখুঁত কাজ। আর এখানে শিল্পী দাদারা খুব সুন্দরভাবে করেছিল। এগুলো হলো এক একটা মণ্ডপে বা নিচে যে পুজোগুলো হয়, বড় মণ্ডপের নিচে পুজোগুলো হয় সেই মূর্তিগুলো। এখন দেখলেন কুমারটুলি দুর্গা মূর্তি, এটা এটাও দেখছেন বেশ অসাধারণ মূর্তিটি। কুমারটুলি দুর্গা মূর্তি বা কুমারটুলি দুর্গা প্রতিমা দু হাজার চব্বিশ আজকে এখানেই ছিল। ভালো, thank you so much, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। জয় মা দুর্গা, বলো দুর্গা মাই কি।